প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ভগবান কৃষ্ণের জন্মদিবস জন্মাষ্টমীর প্রকৃত তাৎপর্য। এটি শুধু একটি উৎসব নয়, বরং আমাদের জীবনের জন্য গভীর আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা বহন করে। ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে অন্যায় ও অবিচার বন্ধ করার জন্য। জন্মাষ্টমী আমাদের শেখায় শেষ পর্যন্ত সত্য ও ন্যায় সবসময় জয়ী হয়। এটি আমাদের মনে করায় যে যে কোনো পরিস্থিতিই সৎ পথ মেনে চলা উচিত। কৃষ্ণ কেবল এক দেবতা নয়, তিনি ভক্তি ও প্রেমের প্রতীক। জন্মাষ্টমী আমাদের স্মরণ করায় যে ঈশ্বরের প্রতি ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, এটি হলো নিঃস্বার্থ প্রেম, আত্মত্যাগ এবং সেবা। কৃষ্ণের জীবনীতে আছে আধ্যাত্মিক জ্ঞান এবং জীবনের দিক নির্দেশ। জন্মাষ্টমী আমাদের শেখায় যে ধ্যান ও সঠিক আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আমরা ঈশ্বরের নিকটবর্তী হতে পারি। কৃষ্ণের খেলা, গোপী গোবিন্দের সঙ্গে নৃত্য ও আনন্দ জন্মাষ্টমীর গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের মনে করায় আধ্যাত্মিকতা কেবল কঠোর নিয়ম নয়, জীবনে আনন্দ, সঙ্গীত এবং খুশি থাকা জরুরি। যেমন কৃষ্ণ জন্মগ্রহণ করে পৃথিবীতে আলো এনেছিলেন, তেমনি জন্মাষ্টমী আমাদের মনে করায় অন্ধকার ও দুর্দশার মধ্যেও সত্য, ধৈর্য ও ভক্তির মাধ্যমে আশা আসে। সুতরাং জন্মাষ্টমী হল ধর্ম, ভক্তি, আনন্দ ও আশা সবকিছুর মিলনের উৎসব। এটি আমাদের জীবনে নৈতিক শিক্ষা, আধ্যাত্মিক দিক নির্দেশ এবং আনন্দের শিক্ষা দেয়। তাই প্রতিটি জন্মাষ্টমীতে শুধু উৎসব নয়, বরং আমাদের জীবনের দিক চিহ্নও স্মরণ করা উচিত। ধন্যবাদ সবাইকে।